এটা আমাদের নিজের আছে, 4N বলে ব্র্যান্ড আছে, এটা আমাদের না না, এটা আমাদের নিজস্ব আছে।
কোনটা এটা? এ তো লোকে মিথ্যে কথা ভাববে যে তুমি তো লোকের মাল বেচছো।
এই যত আইটেম দেখাবো, যত ভ্যারাইটি দেখাবো, এই সব 4N brand থাকবে।
কিন্তু কটনের কটসেট না দাদা?
হ্যাঁ, এটা পিওর কটন আছে, মলমল কটন, 60-60 ক্যামব্রিক।
বাহ, এটা কি ফয়েল প্রিন্ট যাচ্ছে তো?
হ্যাঁ, ফয়েল প্রিন্ট, মাসলিনের উপরে ফয়েল প্রিন্ট।
Foil print.
হ্যাঁ, এটা কটন হাকোবা। এই একটা দেখেন ভি নেকের উপরে মিসম্যাচ ভি গলা, মাসলিন আছে।
কি মেটেরিয়াল বলছো? মাসলিন আছে, দেখুন খুব সুন্দর। এটার মধ্যে টু পিস বেরিয়েছিল, এখন কিন্তু ওয়ান পিসও চলে এসেছে। একটা হ্যান্ড ওয়ার্ক রয়েছে। এই মেটেরিয়াল লেন্থ কি দিচ্ছ বলো তো?
এটা সিল্কের উপরে হচ্ছে। লেন্থ আমাদের পুরো ফুল লেন্থ আছে, 46 লেন্থ।
একদম 46 না?
হ্যাঁ হ্যাঁ,
মানে লম্বায়। এর কি তুমি কালার অপশন দেবে নাকি এই সেম কালার? মোডাল সিল্ক তো অনেক শুনেছেন, এটা কিন্তু পুরো মোডাল কি আকর্ষণীয় ব্র্যান্ডেড কোয়ালিটি, একদম বড় বাজার থেকে।
কটন।
আবার কিন্তু নতুন কালেকশন বড় বাজার থেকে স্টক পয়েন্ট। নমস্কার স্যার।
নমস্কার স্যার।
তা প্রথমেই বলে দিন বড় বাজারে কোথায় অবস্থিত আপনার?
এটা হচ্ছে আপনার 160 নম্বর দুধগলি, যমুনালাল বাজাজ স্ট্রিট।
কবে কবে সব ওপেন রাখছো?
মানডে টু স্যাটারডে। এখন তো পুজো টাইম, তো সানডেও ওপেন আছে 11 to 6 PM।
কি পুজোর জন্য করেছো নাকি?
এইটা পুজোর জন্য করেছি, 2 পিস, পুরো পিওর কটন, 100% কটন।
একদম মিরর ওয়ার্ক, ভি গলা।
হ্যাঁ,
প্যান্টটা একটু তুমি দেখাও। প্যান্টটা দেখুন, পেছনে একটুখানি তুমি এলাস্টিকটা দেখিয়ে দাও।
এই যে এটা ইলাস্টিক থাকবে, দড়িও আছে,
এই হচ্ছে, সামনে দড়িও দিয়েছে। বাহ, আর কোয়ালিটি যেটা হচ্ছে মেন। পকেট দিয়েছো ওয়ান সাইডেড?
পকেট আছে ওয়ান সাইডে,
ওকে, দুর্দান্ত। পকেটটা একবার দেখিয়ে দাও, নাহলে অনেকে বিশ্বাস করতে চান না। কি কি সাইজ অ্যাভেলেবেল দেবে?
পকেট বড় আছে। সাইজ আমাদের যেটা পাবে সব ডিজাইনের XL and double XL.
XL and double XL. বাহ, দুর্দান্ত।
হ্যাঁ, XL and double XL।
একটুখানি দেখাও প্যান্ট, এই হচ্ছে কুর্তিটা, দুর্দান্ত। আমি আরেকবার দেখাচ্ছি কাছ থেকে, দুর্দান্ত লাগছে। আর পুরোটা কটন, কোনো ফয়েল প্রিন্ট না, কোনো কিন্তু রেয়ন।
না, আমরা পুরো কটনটাই ডিল করি।
বাহ, দুর্দান্ত। কি রেঞ্জে গেল এগুলো মোটামুটি তুমি?
এইগুলো মোটামুটি 350 থেকে নিয়ে 400 মধ্যে।
হ্যাঁ, একদম এক্সাক্ট প্রাইস দেওয়া যাবে না, কারণ ওনাদের থেকে নিয়ে, হ্যাঁ, এক পিস দু পিসের জন্য না।
যেটা আছে টোটালি হোলসেল, আমাদের খুচরো ব্যবসা নেই। যেটা না না, এক পিস দু পিস জন্য ফোন করবেন।
নেক্সট দেখুন এবার পার্পেল শেডে 40। এর কি কি সাইজ দেবে তুমি?
এগুলো হচ্ছে বুটিক আইটেম, এগুলো 40, 42, 44, 46, সিঙ্গেল কালার প্যাকিং থাকবে, চারটে করে সাইজ আসবে।
বাহ, একদম
আর এইগুলো যেটা হচ্ছে পুরো কট দানা দিয়ে পুরো হ্যান্ডওয়ার্ক আছে।
এই দেখুন, আচ্ছা হ্যান্ডওয়ার্ক একদম, আর ভি শেপে, আর অল ওভার রয়েছে।
এই যে দেখেন, এখন তো ভি গলা তো হিট আইটেম চলছে, হিট পুজো কালেকশন হিট আছে।
আর এটাতে ওয়েভেনও আছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রাসো কাপড় আছে, ব্রাসো।
এই যে দেখুন, একদম ব্রাসো, রাইট।
আর এই সাইডে পকেট থাকবে, আর ভিতরে ইন্টারলক থাকবে।
বাহ, দুর্দান্ত। ভেতরে ইন্টারলকও থাকবে।
হ্যাঁ, এই
আচ্ছা, পুরোটা দেখিয়ে দিচ্ছে, ভেতরে ইন্টারলকও, দুর্দান্ত। আর আপডেট কি তুমি হোয়াটসঅ্যাপে দিয়ে দাও?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আপডেট।
তাহলে কেউ গ্রুপে তোমার জয়েন হতে চাইলে কি করতে হবে?
তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, আমরা ওকে জয়েন করে নেবো।
আচ্ছা, জয়েন করিয়ে নেবে। ওকে, ঠিক আছে।
এই একটা আইটেমটা দেখেন, এসব ফ্যাব্রিক যেটা আছে সব পুরো নতুন ফ্যাব্রিক আছে।
বাহ, দুর্দান্ত।
আপনি যখন হাতে ধরবেন তখন বুঝবেন কি এইগুলো কি ফ্যাব্রিক আছে।
ওয়েভেন এটা একদম। আর
সব নতুন নতুন ফ্যাব্রিক, নতুন নতুন ওয়ার্ক আছে।
এটা কিন্তু ওয়েভেন করা রয়েছে, দুর্দান্ত রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, সব ডিজাইনের মধ্যে আপনি কালার ডিজাইন সব পাবেন।
সব পাবেন, রাইট।
এইবারে দেখুন এখন পুজোতে কট সেট চলছে, এইগুলো দেখেন কট সেট আছে।
একদমই। বাহ, এটা হোয়াইট বেসের উপর।
এটা কিন্তু ক্যামব্রিক পিওর কটন, মালমাল কটন যাকে বলে ওইগুলো আছে।
আচ্ছা, এই যে বোতামগুলো দেখুন কিন্তু আঠা দিয়ে লাগানো নয়, স্টিচ করা আছে, একদম স্টিচিং করা রয়েছে, দুর্দান্ত।
না, এইগুলো সব সেলাই আছে, হ্যাঁ স্টিচ করা আছে।
আর প্যান্টটা তুমি দেখাও, যেটা প্যান্টটা কত সাইজ অবধি পড়তে পারবে
এইগুলো প্যান্ট আছে সব এক্সেল ডাবল এক্সেল।
সব?
আমাদের প্রোডাক্ট যেটা আছে সব XL double XL.
ও Plus size
Plus size হয় দাদা, যখন অর্ডার থাকে তখন আমরা প্লাস সাইজ করে দিয়ে দিই।
বেশ। বাহ, এই কাপড়ে আগে কিন্তু ওয়ান পিস দেখেছেন, এবার কিন্তু কটসেট চলে এসেছে উইথ হ্যান্ড ওয়ার্ক,
এখন কট সেট পুরো পুজোতে হিট আইটেম আছে।
হিট আইটেম আছে, রাইট। বাহ, দুর্দান্ত।
কট সেটের মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে।
আর মেটেরিয়াল কি যাচ্ছে তুমি নিজের মুখে বলো।
এইটা আছে মালমাল কটন, 60-60 ক্যামব্রিক।
মালমাল কটন, রাইট, একদম। এটা বলো কি নিলেন, একদম।
এইটা নিলেন আছে, নিলেন ফয়েল প্রিন্ট, পুরো কাঁথা ওয়ার্ক করা আছে।
বাহ, দুর্দান্ত। আর বোতামগুলো স্টাইলিশ একদম, দুর্দান্ত, খুব সুন্দর।
হ্যাঁ
দাদা এটা কি কটসেট যাবে নাকি?
হ্যাঁ, এটা কোট সেট আছে।
বাহ,
এখন কোট সেট পুরো পুজোতে হিট আছে, সবাই কোট সেট কোট সেট করে মাথা খারাপ করে দিচ্ছে।
দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন কিন্তু, এই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। বাহ, এইবার দাদা কিন্তু চটপট দেখিয়ে দিচ্ছে। এটা ফয়েল প্রিন্ট তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলেন foil print.
সিকোয়েন্স রয়েছে, Linen foil print, দুর্দান্ত। বাহ, দড়ি প্রত্যেকটাতে দেওয়া আছে না প্যান্টে?
হ্যাঁ, দড়ি আছে।
বাহ, এই দেখুন কট সেটের কিন্তু পুরো একদম ভ্যারাইটি ভর্তি, কিন্তু কটনের কট সেট না দাদা?
হ্যাঁ, এটা পিওর কটন আছে, মলমল কটন, 60-60 ক্যামব্রিক।
বাহ, কালারটা
এইখানে পুরো কাঁথা কাজ করা আছে দেখেন সিকোয়েন্সে দিয়ে।
একদম। দাদা এবার তোমাকে আমি বলবো এটা একটু মুড়িয়ে দেখাতে, এক মুঠোতে চলে আসবে দেখুন, ওয়ান হ্যান্ডেড, একদম একদম।
এটা হচ্ছে মলমল কটন।
এটা হচ্ছে মালমাল কটন, রাইট। বাহ, দুর্দান্ত কালারটা না দাদা, দুর্দান্ত করেছে।
এইসব কালার এখন
এর কি তুমি কালার অপশনস দেবে নাকি এই সেম কালার থাকবে?
কালার অপশন প্রচুর থাকবে, সাইজ অপশনও থাকবে, XL and double XL.
Okay, pant, প্রত্যেকটা প্যান্ট কিন্তু দাদা দেখিয়ে দিচ্ছেন আবারও,
প্রত্যেকটা প্যান্টে আমাদের দুদিকে পকেট হবে।
দুদিকে পকেট, একদম।
হ্যাঁ, পকেট খুব বড় থাকবে, এমন না কি শুধু
এই যে দুদিকে পকেট দিয়ে দিচ্ছে কিন্তু একদম। দড়িটা একটু টেনে ধরে দেখাও তুমি, এই যে দড়ি দেখুন টেনে ধরে দেখাচ্ছে।
আমাদের প্যান্টে এইরকম বুটিক স্টাইলের প্যান্ট আছে, পিছনে গার্ডার, সামনে ডরি।
বাহ, খুব, এ তো দাদা তুমি মনে হয় দিয়ে পারবে না মনে হয়, এত অ্যাট্রাকটিভ আমার লাগছে।
মাল প্রচুর অর্ডার থাকে দাদা।
বাহ, দুর্দান্ত। এটা তুমি রেঞ্জ একটু পার্টিকুলারলি আমি জানতে চাইবো, যেহেতু প্রথম দেখাচ্ছি, রেঞ্জ তুমি রেঞ্জ বলে দাও
এইগুলো 480 থেকে নিয়ে 550 ভিতরে আছে।
এর মধ্যেই।
হ্যাঁ,
বাহ, ঠিক আছে। আর
রেঞ্জ যেটা দিচ্ছি ওটা হোলসেল রেট দিচ্ছি, কোয়ালিটি দেখবেন তারপরে বলবেন কি হ্যাঁ দাদা রেট ঠিক আছে।
একদম, আর অবশ্যই এক পিস নয়, একটা সেটে যে কটা কালার আছে বা যে কটা সাইজ আছে সব কটা নিতে হবে, সেটা এক সেট নিলেও।
হ্যাঁ, এটা আছে মসলিন।
বাহ, দুর্দান্ত। মাসলিন না, কালারটা, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা কি ফয়েল প্রিন্ট যাচ্ছে তো?
হ্যাঁ, ফয়েল প্রিন্ট, মসলিনের উপরে ফয়েল প্রিন্ট, কাঁথা স্টিচ সিকোয়েন্স ওয়ার্ক ওটা থাকবে।
ফয়েল প্রিন্ট আর কাঁথা স্টিচ সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। বেশ, এটাও মাসলিন তো?
মসলিন আমাদের সব ভ্যারাইটিস পাবেন, এটা নাকি একটা দেখালাম তো ওর মধ্যে নেই,
বাহ, দুর্দান্ত। কালারের সাথে ভ্যারাইটি চেঞ্জ হচ্ছে, বেশ প্রচুর।
কালার ভ্যারাইটিস প্রচুর পাবেন।
এবার চটপট আমরা দেখাবো সেটা, কমের মধ্যে প্রচুর ভ্যারাইটি দেখাবো দেখুন।
বাহ দুর্দান্ত।
তারপরে এই একটা দেখেন,
এটা কি যাচ্ছে বলো তো? লং কুর্তি?
এটা অনলি কুর্তি। এইগুলো এখন পুরো বুটিক স্টাইলে কট দানা দিয়ে দেখুন গোটা পট্টি দিয়ে কাজ আছে।
ও একদম
আর এইগুলো যেটা হচ্ছে এটা নিলেন রিয়ন।
ঠিক ঠিক ঠিক, লিলেন রিয়ন।
এইসব কাপড় ফ্যাব্রিক পরলে প্রচুর আরাম আছে, প্রচুর, মানে বলার বাইরে।
হ্যাঁ দুর্দান্ত পুরো। আর ওয়ার্কটা একটু দেখাবো আমি ক্লোজলি, ভি শেপে দুর্দান্ত।
এখন তো ভিগলা চলছে দাদা।
তুমি লেন্থ কি দিচ্ছ বলো তো?
লেন্থ আমাদের পুরো ফুল লেন্থ আছে, 46 লেন্থ।
একদম 46 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো লম্বা।
মানে লম্বায় আপনার।
এসব বুটিক আইটেম তো লম্বা না হলে ভালো লাগবে না।
বেশ ভালো লাগবে না। যে মেটেরিয়ালটা দেখাচ্ছি মোডাল সিল্ক তো অনেক শুনেছেন, এটা কিন্তু পুরো মোডাল কি?
কটন,
বাহ দুর্দান্ত, ভি নেকে খুব সুন্দর। এটা বাটিক প্রিন্ট লাগছে না?
হ্যাঁ বাটিক প্রিন্ট আছে, মোডাল কটন আছে।
বাহ, এটা কিন্তু নতুন ফেব্রিক কিন্তু জানলাম তোমার থেকে।
আমাদের সব নতুন নতুন ফ্যাব্রিক, 4N মানেই নতুন ফ্যাব্রিক
একদম রাইট। আর যথেষ্ট যার জন্য পপুলার হয়েছে না দাদা?
একদম। এখন তো ফাটাফাটি হয়ে গেছে,
হ্যাঁ দুর্দান্ত। এই প্যান্টটা দেখুন খুব সুন্দর, এই কম্বিনেশন।
এই জন্য তো রেট বলছি না, কাস্টমার আমাকে।
আচ্ছা রেট কি তুমি হোয়াটসঅ্যাপে ওপেন করে দাও?
হ্যাঁ, যখন আসবেন হোয়াটসঅ্যাপে আমরা সব ডিটেলস বলে দেবো, কোনটা কি কাপড় আছে, কি নেই, কি সাইজ আছে। আর যদি আপনারা চান কি আমার এই ডিজাইনটা দাদা তৈরি করে দিন, আমরা তৈরি করে দেবো।
ও তাও করবে দাদা?
হ্যাঁ হ্যাঁ
তা মিনিমাম কোয়ান্টিটি কিছু নিতে হবে নিশ্চয়ই।
হ্যাঁ, তো কোয়ান্টিটি তো আছে ওই 40 থেকে 50 পিস পার ডিজাইন।
কত কত? 40 থেকে। বেশ ঠিক আছে। বাহ দুর্দান্ত, বিখ্যাতের ওপর মিক্স ম্যাচ করেছে, হ্যান্ড ওয়ার্ক রয়েছে।
এইগুলো দেখেন ইক্কাতের উপরে এটা পুরো, হ্যাঁ মিসম্যাচ আছে, এটা পুরো হ্যান্ড ওয়ার্ক করা আছে, পকেট আছে, আর হাতা ভিতরে 3 কোয়ার্টার দেওয়া আছে।
ও স্লিভলেস বলে হাতাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 3 কোয়ার্টার হাতা রয়েছে।
বাহ, বডি কি দিচ্ছ? এখানে লেখা আচ্ছা, লেখা আছে, একদম মেনশন আছে, দুর্দান্ত।
ওই 42 46 এইখানে পুরো মেনশন আছে তো।
ঠিক আছে, প্যান্ট এটা গরমের জন্য দারুণ, যেমন দেখতে সুন্দর তেমন কমফোর্টেবল।
এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টে ওই কোয়ালিটিটা, দুদিকে পকেট।
এটা কটন একদম।
4N মানে কটন। এইটা দেখেন এখন চলছে
বাহ, এটা কি বিচিত্রা সিল্ক দিচ্ছ নাকি?
না, এটা বিচিত্রা সিল্ক না, এটা রোমান সিল্ক আছে, রোমান সিল্ক।
রোমান সিল্ক। বাহ
গম পেস্টিং না, পুরো হ্যান্ডের আছে, হ্যান্ড পুরো লক করা আছে।
ঠিক ঠিক ঠিক, একদম দেখিয়ে দিচ্ছি আমি। নেক্সট একটা দেখাচ্ছি পিওর হাকোবা না দাদা?
হ্যাঁ, এটা কটন হাকোবা আছে, পুরো কটন।
বাহ কটন হাকোবা একদম, বাহ দুর্দান্ত মেটেরিয়াল। আর 46 এ দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, 46 আছে, চারটে কালার অপশন আছে,
এর কালার অপশন দেবে? ওকে, চারটে কালার অপশন, এখানে কিন্তু কালার অপশন সমস্ত পেয়ে যাবেন, সমস্ত ভ্যারাইটি। বাহ দুর্দান্ত। এই যে আমি দেখিয়ে দিই, এইখানে কিন্তু তুমি একটু দেখিয়ে দাও কি কি কালার অপশনস গুলো পাচ্ছে।
চারটে কালার অপশন পাবে।
ইয়েলো পাচ্ছে, পিঙ্ক পাচ্ছে, হোয়াইট। বাহ দুর্দান্ত, খুব সুন্দর। এই দেখুন কালার অপশনস গুলো দেখলেন, এই তিনটে কালার
যেহেতু ভ্যারাইটি দেখালাম সবথেকে কালার অপশন পাবেন, না কি একটাই কালার।
একদমই
কালার ভ্যারাইটিস প্রচুর আছে। আপনি হোয়াটসঅ্যাপে আসুন, আমাদের সাথে জুড়ুন, তাহলে বুঝতে পারবেন কি কি আছে।
একদমই।
এগুলো আছে কটন মডেল, পুরো কট দানা দিয়ে মিক্স এন্ড ম্যাচ ডিজাইন আছে, size XL double XL, colour varieties পাবেন।
আচ্ছা কটন মডেলটা কি নতুন এলো নাকি মার্কেট?
আমরা খুঁজে খুঁজে সব প্রোডাক্ট গুলো নিয়ে আসি দাদা।
বেশ ঠিক আছে,
এইগুলো দেখেন মাসলিনের উপরে লোটাস ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে লোটাস, এইটা পুরো লেস দিয়ে কাজ আছে, ভি নেক আছে,
মাসলিনের ওপর। আচ্ছা একদম। আর এটা কটন লেস কিন্তু।
হ্যাঁ কটন লেস আছে, মাসলিন আছে।
আর এটা কি মেটেরিয়াল বলছো? মাসলিন আছে, দেখুন খুব সুন্দর ওভেনটাই, সেট কাউন্টটাই আলাদা।
নেক্সট একটা কালেকশন দেখুন, একদম কিন্তু কটন লেস দেওয়া ভি শেপ, ভিটা প্রচুর ট্রেন্ডিং না দাদা?
এইবারে পুজোতে ভি গুলো প্রচুর ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড, মানে সব ডিজাইন এখন ভি নেকের উপরে হচ্ছে।
একদম। আর দুর্দান্ত কালার, এর কি কি কালার দেবে?
চারটে কালার দেবো, রেড আছে, ব্লু আছে, রানী আছে আর গ্রিন আছে।
পকেটটা দেখিয়ে দাও।
পকেট, এই তো পকেট কম্পালসারি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা হচ্ছে কটনের উপরে,
কটনের উপর পিওর মালমাল কটন।
মালমাল কটন আছে। আমাদের এই কটনই সব প্রোডাক্ট গুলো হয়।
বাহ, কি সাইজ দিচ্ছে আবার? XL, XL double XL, দুর্দান্ত, খুব সুন্দর।
XL double XL
কটন লেস কিন্তু বসানো পুরোটা, cotton material, cotton lace, cambric cotton না?
সব ক্যামব্রিক 60-60।
আর এটা দেখুন
এইটা হচ্ছে আপনার capsule rayon,
capsule rayon with sequence, আর পুরো কিন্তু কাঁথা।
মিসম্যাচ ডিজাইন আছে, হাতা ভিতরে 3 কোয়ার্টার্স দেওয়া আছে, পকেট থাকবে।
বেশ, ঠিক আছে,
সাইজ আপনি এক্সেল ডাবল এক্সেল দুটোই পাবেন। এটা হচ্ছে এ লাইন ওয়ান পিস।
খুব সুন্দর। কটা কালার দেবে নাকি এই এক?
কালার এর মধ্যে 10টা থেকে 12টা কালার সবসময় অ্যাভেলেবেল থাকে।
ওকে, আর রেঞ্জ এগুলোর ওয়ান পিস গুলো মধ্যে এটাও তাই সেম।
300 থেকে নিয়ে 350 ভিতরে থাকবে। হ্যাঁ, সব ওইরকম।
বাহ, কটনের মধ্যে দারুণ কিন্তু কালার অপশন এখন পাচ্ছেন।
এইগুলো দেখেন বাটিক আছে, বাটিক এ লাইন।
খুব সুন্দর ট্রেন্ডিং জিনিস, পুরো একদম পিওর মোমবাটিক যেটা। বেশ, আর এইটা কিন্তু খুব চলছে, এটার মধ্যে টু পিস বেরিয়েছিল, এখন কিন্তু ওয়ান পিসও চলে এসেছে।
অনেক ভ্যারাইটিস, অনেক ডিজাইন আছে দাদা, ভিডিওতে তো সব দেখানো সম্ভব নেই।
ঠিক, একদম, তাও যতটুকুনি সম্ভব এখানে বোতামগুলোও কিন্তু সেলাই করা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এবার কি দেখাচ্ছে একটু নতুনত্ব,
এইগুলো আছে আপনার খাদির উপরে পুরো হ্যান্ডওয়ার্ক করা আছে।
খাদির ওপর না?
হ্যাঁ হ্যাঁ, উইভিং আছে।
হ্যাঁ, এটা কিন্তু ওয়েভেন প্রিন্ট নয়, ওয়েভেন, একদম দুর্দান্ত।
এসব বুটিক আইটেম আছে, আপনি আসবেন দেখবেন, না আসলে ভিডিও কল করবেন, হোয়াটসঅ্যাপে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
এইগুলো সব বুটিক আইটেম আছে।
আর এটা কি ওয়ার্কে যাচ্ছে বলো পুরো কাপড়টা?
এইটা হচ্ছে আপনার জামদানি কাপড়, এইটা উইভিং আছে, not প্রিন্ট.
জামদানি কাপড়, একদম ওয়েভেন করা রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম not print. আর যথেষ্ট সুন্দর পকেটটা বড় রয়েছে, হাতাতেও দেখুন প্যাচ ওয়ার্ক করা।
এগুলো ক্যাপসুল কটন আছে,
ক্যাপসুল না, ফয়েল প্রিন্ট।
ফয়েল প্রিন্ট, উঠবে না, প্রিন্টটা যেটা আছে গ্যারেন্টি আছে।
ওকে, বাহ, এটা একটা হ্যান্ড ওয়ার্ক রয়েছে। এই মেটেরিয়াল সিল্ক, ভেতরে অস্ত্র থাকছে।
এটা সিল্কের উপরে হচ্ছে, সিল্ক। না না, আস্তা নেই, হ্যাঁ না, ট্রান্সফারেবল না, পুরো হ্যান্ডওয়ার্ক আছে।
আচ্ছা, সেটা ট্রান্সফারেবল নয়। বাহ, ঠিক আছে। এর কালার অপশন কটা দেবে?
চারটে কালার অপশন দেবো।
চারটে কালার অপশন।
অনেক গ্রাউন্ড আছে,
রেয়নের গাউন, এটা কি ফয়েল প্রিন্ট রেয়নের?
হ্যাঁ, foil print, foil print, print উঠবে না, গ্যারেন্টি আছে।
বাহ, বেশ। গাউন মোটামুটি তুমি রেঞ্জ স্টার্ট কত থেকে করো?
ওই 300 থেকে নিয়ে 450 অবধি আছে।
450 অব্দি। ফ্যান্সি কিন্তু, এটা স্লিভলেসে যাচ্ছে, মিরর ওয়ার্ক দেয়া থাকবে।
ফ্যান্সি, হ্যাঁ, স্লিভলেস, হাতা ভিতরে 3 কোয়ার্টার দেওয়া থাকবে,
বেশ, ওড়নাটা আগে খুলে দেখাচ্ছে। আচ্ছা, ওড়নার সাইডটা দেখাও।
পুরো বড় ওড়না।
হ্যাঁ, এই যে দামান, দুর্দান্ত। 2.5 মিটার তো পাক্কা, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ, 2.5 মিটার,
ছোট স্পেস, বড় বাজারে বুঝতেই পারছেন, তাই জন্য সমস্তটা খুলে দেখাতে পারছি না, কিন্তু একটুখানি এবার তুমি প্যান্টটা দেখাও, এগুলো নতুন করে দেখানোর কিছু নেই। এই যে, বাহ, কত সাইজ দেবে এগুলো?
XL double XL. আমাদের যা প্রোডাক্টে থাকবে সব XL double XL.
XL Plus size 50 সাইজের খুব ডিমান্ড হয়।
50 সাইজ ডিমান্ড আছে, কিন্তু যখন ডিমান্ড থাকে মাল আসে বিক্রি হতে যায়।
ও, তোমাকেও তাহলে আগে দিয়ে অর্ডার দিয়ে দিতে হবে, স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে তোমাকে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেবো।
ওকে, ঠিক আছে, নেক্সট দেখাও।
এটা বাটিক দেখালাম, এইবারে দেখুন বাঁধনি থ্রি পিস।
বাদ নিয়ে একদম, হ্যাঁ, বাহ দুর্দান্ত,
এইগুলো অর্ডারের মাল হয়, এসব সব সময় অ্যাভেলেবেল নেই।
একদম পুরো বাদ নিয়ে। ঠিক ঠিক ঠিক। আর কাপড় নিয়ে আমি বলছি না, কাপড় দারুণ দুর্দান্ত। দাদা কিন্তু ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছেন, এই যে একদম বাদনির ওড়না, আর সাইডে কিন্তু এগুলো ওয়েভেন করা আছে পাড় দিয়ে না, একদম দুর্দান্ত। এই ওড়না দেখলেন, এবার কিন্তু প্যান্টটা দেখুন, আমি কিন্তু সমস্তটাই খোলসা করে দেখাচ্ছি। আচ্ছা দাদা, এইগুলো কি মোটামুটি 800 হয়ে যাবে নাকি থ্রি পিস?
আপনি কি ভাবছেন, কি বলছেন? এইগুলো 650 থেকে নিয়ে 700 ভিতরে থাকবে তো।
তাই?
হ্যাঁ,
বাহ দুর্দান্ত, মানে হোলসেল সমস্তটা না?
হোলসেল যেটা বলছি হোলসেল, পুরো বাঞ্চ নিতে হবে।
মিনিমাম পারচেস, মিনিমাম পারচেস।
দোকানে আসলে কোনো বাউন্ডেসিং নেই, আপনি এক সেটও নিতে পারেন।
তবে এই সেট থেকে কেটে দেবে না তো?
না, কেটে দেবো না, যেটা বান্ডিলে থাকবে ওটা দুটো এক্সেল দুটো ডাবল এক্সেল, হ্যাঁ এক সেট নিতে পারবে।
মানে এক সেট নিতে পারে কেউ। বাহ বেশ, ঠিক আছে। আর অনলাইনের ক্ষেত্রে বলে দাও,
অনলাইন ক্ষেত্রে আপনার 5000 থেকে 8000 টাকা মাল নিতে হবে,
এই যে এই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে কিন্তু online all over India delivery.
All over India, যেখানে বলবেন সেখানে মাল চলে যাবে।
Okay, একটা দেখুন একদম কটন পিওর আজরাক প্রিন্ট, ঠিক আছে, প্যাচওয়ার্ক করা রয়েছে। এটা কত সাইজ দিচ্ছ তুমি?
XL double XL।
XL double XL। বেশ, এটা কি মেটেরিয়াল দেখাচ্ছে?
এটা ক্যামব্রিক, সব ক্যামব্রিক আছে।
কেমব্রিক। বেশ, মানে রেয়ন না, দূর থেকে যদি দেখেন রেয়ন, রেয়ন না, একদম খুব সুন্দর।
না না, আমাদের রিয়ন হয়ই না।
আর একটা ব্লু শেডে, এটা 44 সাইজে যাচ্ছে। সমস্ত কিন্তু আলাদা সাইজে দেখাচ্ছে, আলাদা কালার অপশনস দেখাচ্ছে। দেখুন আর একটা ভ্যারাইটি বেগমপুরি না দাদা?
হ্যাঁ, এটা বেগমপুরি উপরে, এটা অ্যাপ্লিকে কাজ আছে পুরো, এটা অ্যাপ্লিকে কাজ আছে।
ওইখানে রয়েছে, অ্যাপ্লিকের কাজ, এটা কাপড় কেটে কিন্তু কাজ করা, সুন্দর।
হ্যাঁ, কাপড় কেটে কাজ আছে।
আর এইগুলো কিন্তু ওইভেন আছে, মানে পুরো একদম বোনা। এগুলো রেঞ্জ মোটামুটি কিরকম থাকে?
ওই 250 থেকে নিয়ে 300 ভিতরে আছে।
আর স্লিভলেস দিচ্ছ যেহেতু, স্লিভ
হাতা যেটা স্লিভলেস থাকবে ওটা হাতা ভিতরে 3 কোয়ার্টার দেওয়া থাকবে, কনফার্ম।
এটা কনফার্ম। ওকে, তা তুমি আরেকবার বলে দাও লোকেশন আর কিভাবে আসতে হবে, কবে কবে সব ওপেন রাখছো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা লাল বাজার স্ট্রিট, 160 নম্বর দুধগলি, নিয়ার বড়বাজার থানা।
একদম।
থানার কাছে আসলে আমাকে ফোন করবে, আমি গাইড করে দেবো।
আর ওপেনিং টাইম
ওপেনিং টাইম আছে Sunday to Saturday 11 PM to 8 PM, Sunday to Saturday.
11। আচ্ছা
Sunday Puja time আছে বলে সানডে দোকান খুলছি, যেটা হচ্ছে টাইম 11 to 6 PM।
আচ্ছা, সকাল 11টা থেকে 6টা।
হ্যাঁ।
আর এছাড়াও ডিটেলিং এই নাম্বারে কিন্তু ফোন করলে পেয়ে যাবে। তা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, নমস্কার জানিয়ে।